হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অফিস থেকে বার হয়েছি, এখন বাসায় যাইব। আর আমি যদি আমার অফিসটার অফিস বিল্ডিং দেখাই, এই যে বিল্ডিং হইলো আমাদের অফিস। যাই হোক, যেহেতু হেঁটে হেঁটে যাবো বাসাতে, তো কিছু কথা আপনাদের মাঝে আমি শেয়ার করব আজকে। সবাই আমার সাথে থাকেন। আর এই যে আমার স্কুটি, আর প্রতিদিন আমি স্কুটি নিয়ে যাই, তো আজকে আমি একটু হেঁটে হেঁটে যাব আর আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। একজন প্রবাসী যখন দেশে যাওয়ার নাম লয়, তখনই শুধু একজন প্রবাসী জানে একটা ওনার অনুভূতিটা কি। দেশে যাইবে, ফ্যামিলির সাথে দেখা হবে, আত্মীয়দের সাথে দেখা হবে, দেশের অক্সিজেন, দেশের মাটি, ওয়াও। আসলে একজন প্রবাসী জানে এই অনুভূতিটা কি। আর এখানে একটা মজার কথা কি, তিনজন যাইতেছে দেশে, তিন দেশের, আমি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান। হ্যাঁ, তিনজন লোক যাইতেছে দেশে, আমি সহ। একজন মজার কথা আমারে প্রথম জিজ্ঞেস করছে, তোর কোন সময় ভালো লাগে, কোন ওয়েদারে ভালো লাগে বাংলাদেশে যাইতে? আমি কই দেখ, আমার ভালো লাগে সবসময় ঠান্ডার সময় যাইতে, কারণ ঠান্ডার সময় ওয়েদারও ভালো থাকে, সব ভালো থাকে, মানে বৃষ্টি বৃষ্টি হয় না। হ্যাঁ, আর আর যে একজন আছে ইন্ডিয়ান, তো ওনারে জিজ্ঞাসা করছে একজনে, তোর কোন সময় ভালো লাগে? কয় ভাই আমি তো অনেক বছর ধরে বৃষ্টি দেখি না, বাট মোবাইলে দেখি, মানে দুই বৃষ্টি বৃষ্টি হয়, দুই ভিডিও কল হয় দেখি, দুই দুবাইতে কোনো বৃষ্টি হয় তো দেখি। যেটা আমাদের দেশে যে রিসেন্টলি যে বৃষ্টিগুলো হয় সপ্তাহে সপ্তাহে, ওই বৃষ্টিটা আর দেখি না। তো উনি বলছে যাইব যখন বৃষ্টি হয় দেশে তখন। আসতে আসতে শেষ হয়। আমি দেখছো মজার কথা, অনেকের অনেক অনুভূতি আর অনেকের অনেক মাইন্ড। আর একজন পাকিস্তান, তো জিজ্ঞাসা করছে, ও বলে আমার কোনো সমস্যা নাই, যে কোনো সময় আমি দেশে যাওয়ার প্রস্তুত। আসলে তো কি এটাই বাস্তব, গরম ঠান্ডা শীত বৃষ্টি কোনো কিছুই বাধা না, বাট আমাদের মাতৃভূমি দেশে যাইতে হবে, এটাই সবচেয়ে বড়। তো আসলে আমার কাছে সবচেয়ে সবচেয়ে একটা হাসির বিষয়, আমার কাছে একটা ফানি লাগছে। ওরা জিজ্ঞেস করার পর বলছে ওনাকে বৃষ্টি যখন হইবে তখন যাইব দেশে। কারণ কি, ও শুরুর থেকে পরিচিত, মাঝে মাঝে যায় দেশে, এজন্য বৃষ্টি দেখে না। বাট আবার বৃষ্টির যখন সিজন আসবে তখনই দেশে যাবে।
তো এই জন্য একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। আর সুন্দর পরিবেশ দুবাই, এটা হলো একটা স্কুল। আর দেখেন ভালো রুটে বাইঙ্গা এরা আপনার আবার রুটে রিফারিং করতেছে, মানে রুট আরও মজবুত আরও সুন্দর করব, এই জন্য আরও বাইঙ্গা কি অবস্থা করছে দেখেন। আর মাশাল্লাহ দেখেন, এই যে আমাদের দেশে তো মাশাল্লাহ আপনার কোনো কিছু রইয়া তৈলি হয়ে যায়, হ্যাঁ। আর এই দেশে দেখেন গাছপালা দেখেন পাতা পুতা লাল রইছে, আর সকাল বিকাল পানি দেয়, দেখছেন এই যে সকাল বিকাল পানি দেয়। আর আমাদের দেশে তো মনে করেন না একটু রইয়া দিলই মনে করেন না কত সুন্দর গাছপালা হয়। আমাদের সোনার বাংলা সোনার মাটি। আর এসে বালুর মাঝে সকাল বিকাল এই পাইপ দিয়ে পানি দেয়, তো এরা মানে আমাদের দেশের মতো রাখতে পারে না। তো আমাদের দেশে হইলো সবচেয়ে হইলো মানে কি, মানে মাথা নষ্ট তো সব নষ্ট, ঠিক আছে, কি বলবো আর, রাজনীতির সব কিছু আমাদের দেশটা সুদখোর ঘুষ করে দেশটা ধ্বংস করে লিছে। যাই কি বিষয় যাই না। আর গাড়িটা দেখেন হিগেলা করতেছে রাস্তার মাঝে, মাশাল্লাহ। মাঝে মাঝে চিন্তা করি কই দুই যে আমাকে দেশটা এরকম সুন্দর হইতো, বাট এটা তো এই জায়গাটা তো এত কি না, বাট এত সুন্দর সুন্দর জায়গা আছে দেখলে পরাণ জুড়ায় যায়। ওই সামনে একটা হোটেল, কেন ফাইভ স্টার হোটেল, এটা একটা মল, মানে একটা সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, তো সব মিলাইয়া যাই হোক, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ শীঘ্রই দেখা হবে সবার সাথে। প্রবাস থেকে রিপন, আসসালামু আলাইকুম।